নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে নৃত্যায়নের অষ্টাদশতম বার্ষিক অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। বহু মানুষের সহযোগিতা, ভালোবাসা এবং সান্নিধ্যে আজকে নৃত্যায়নের এই দীর্ঘ পথ চলা। নৃত্যায়ন তার চলার পথে বহু মানুষকে তার পাশে পেয়েছেন। আজকে আমরা সেটা বুঝতেই পারলাম। নৃত্যায়নের আজকে অষ্টাদশতম বার্ষিক অনুষ্ঠানে রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহ ভর্তি ওকে তো সকলেই এখানে এই অনুষ্ঠানটা ভীষণভাবে এনজয় করেছে। আমরা দেখলাম এই নৃত্যায়নের অনুষ্ঠানটা অসাধারণ পারফরমেন্স প্রত্যেকটা শিল্পীর।
সব অনুষ্ঠান তো এমনিই ভালো লাগে সবসময়, আর ওদের অনুষ্ঠান একটা আলাদা, কোথাও একটা আলাদা মাত্রা বহন করে আমার কাছে, সেজন্যই বোধহয় আসি। আর মেয়েগুলো প্রত্যেকেই ভীষণ সুন্দর নাচ করে।
দিদি ইন্দ্রা সেনগুপ্ত নৃত্যায়নের পক্ষ থেকে প্রোগ্রাম করেছি আমরা দুজনে মা মেয়ে। আমাদের এটা প্রথম বছর নয়, আমরা দিদি বহরমপুরে আসার পর থেকে, ত্রিপুরার পরে এখানে বহরমপুরে আসার পর থেকে আমি দিদির সঙ্গেই আছি। আর আমার কন্যা ওঙ্কারী চ্যাটার্জি, তো ও দিদির সংলগ্নেই আছে, দিদির ছত্রছায়ায় আছে।
আমি তো ছোটো থেকেই দিদির সঙ্গে যুক্ত। এখন দিদির সঙ্গে, দিদির পাশাপাশি থেকে আমি কোরিওগ্রাফিও করি দিদির সঙ্গে। এখন আমার মেয়েও দিদির ছত্রছায়ায় তৈরি হচ্ছে।
নৃত্যায়নের যে কর্ণধার শ্রীমতী ইন্দ্রা সেনগুপ্ত, তিনি এসেছেন সুদূর ত্রিপুরা থেকে। তিনি এখানকার মেয়ে নন, ত্রিপুরা থেকে এসে তিনি এখানে তার এই নৃত্য প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন। ধীরে ধীরে দীর্ঘদিন ধরে অনেক কষ্ট করে তিনি এটি গড়ে তুলেছেন। আমরা জানি যে একটা জায়গায় থেকে অন্য জায়গায় এসে নিজের পরিচয়টা তৈরি করা অতটা সহজ ছিল না, এক্ষেত্রে তার পক্ষেও সেটাই হয়েছে। কিন্তু আজকে তিনি বহরমপুরের একজন প্রখ্যাত নৃত্যশিল্পী, প্রসিদ্ধ নৃত্যশিল্পী, তার নাম এক ডাকে সবাই চেনে এবং অসাধারণ তার নৃত্যকলা এবং অসাধারণ তার শিখন কৌশল। তিনি প্রত্যেকটি ছাত্রীকে হাতে ধরে তৈরি করেছেন। এখানকার প্রত্যেকটি ছাত্রী অসাধারণ নৃত্য পরিবেশন করে, সেটা আমরা দেখলাম। আমাদের সকলের ভীষণ ভালো লাগলো, সেটা আমরা দর্শকের উপস্থিতি দেখেই বুঝতে পেরেছি।
আসলে কি, আমি সবসময় ক্লাসে বলি যে বাচ্চাকে ভালো করে নাচ দেখান, নিজের নাচটা হয়ে গেলে চলে যাবেন না, সবাই তো একটা প্রস্তুতি নেয়। আপনার বাচ্চার নাচটাও যেমন প্রথমে হয়ে গেলে সবাই ধৈর্য ধরে দেখে, আপনারাও অনেক অনেক প্রোগ্রামগুলো ওদেরকে দেখান, বড়রা কী ধরনের উন্নতি হচ্ছে স্কুলে শিখে, শিক্ষাটা যে জরুরি, তাহলে ওইটা বসে দেখলে আমার মনে হয় জ্ঞানটা বাড়ে। তার জন্য সবাইকে আমি রিকোয়েস্ট করি, হয়তো আমারই গুড লাক যে আমার কথা শুনে সব প্যারেন্টসরা চেষ্টা করে যাতে সবটাই মানে দেখে যায়। আজকে দীর্ঘ আঠেরো বছর ধরে দেখছি, আমার সাথে নৃত্যায়নের যত প্যারেন্টস আছে, আমার যারা রিলেটিভস আছে, সবাই আমার সাথে শেষ অবধি থাকার চেষ্টা অন্তত করে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, প্রত্যেকটা দর্শককে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। শুভ কামনা রইল তাদের জন্য। তাদের সহযোগিতা নৃত্যায়নকে আগামী দিনের পথ চলাতে আরও নানা রকমভাবে সাহায্য করবে। আপনারা সকলেই সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।